আমার পেজে একটা ভিডিও আপনারা দেখেছেন, আমি দিয়েছিলাম আপনাদেরকে সঠিক ব্যাখ্যার জন্য। তো আসলে ভাই ভাবিকে কাছে পেয়ে তাদের পারিবারিক জায়গাটা আমার কাছে অত্যন্ত শ্রদ্ধেয় মনে হয়েছে। শ্রদ্ধার জায়গা থেকে আমি মনে করি এটা আমি আজকে ডিলিট করে দিব এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা আছেন তারাও আমাদের জন্য নয়, চলচ্চিত্রের স্বার্থে, আমাদের কৃষ্টি কালচারের স্বার্থে এটাকে আপনারাও যে যার মতো করে অবশ্যই এটাকে ডিলিট করে ফেলবেন। আর ভিউ না, সম্মানের জায়গাটা বাড়িয়ে দেবেন, এটা হচ্ছে আমার একান্ত কথা। আর দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে, আমরা এখন আছি ডিবি কার্যালয়ে। আসলে আমি বলবো যে প্রথমে এসে এখানে আমাদের মাঝে ডিবির আরও একজন কর্মকর্তা ছিলেন জোনায়েদ সাহেব, ওনাকে এসে আমি প্রথমেই যেটা অবগত করেছিলাম যে আসলে হারুন ভাই একটা পজিশনে আছে, আমরা সকলেই জানি, কিন্তু আসলে উনি আমাদের অভিভাবক হয়ে আছেন, যেটা আমি ব্যক্তি অপু বিশ্বাস, চিত্রনায়িকা অপু বিশ্বাস, বাংলাদেশের নাগরিক হিসেবে আমি এটুকুই বলবো যে যে কোনো সংস্থার জন্য অভিভাবক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অভিভাবক ছাড়া না কোনো কিছুরই ভুল ত্রুটির আসলে সমাধান হওয়া সম্ভব নয়। তৃতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে, আমার পাশে আছেন ভাইয়া ভাবি, তারা আমাদের বাংলাদেশের একটা আইডল, ভালো লাগার একটি জায়গা। আর ব্যক্তিগতভাবে আমি তাদেরকে চিনি না, তবে কাজের জায়গা থেকে তাদেরকে আমি চিনি এবং তাদেরকে আমি যথেষ্ট পারিবারিকভাবে সম্মান করি, নায়িকা হিসেবে নয়, যেহেতু কাজ করি, বাট পারিবারিক হিসেবে তাদের সম্মান করি। তো সেই সম্মানের জায়গা থেকে আজকে আমি অত্যন্ত খুশি। ভাইয়ার ভাইয়ার সাথে আমার ফার্স্ট টাইম দেখা, ফার্স্ট টাইম কথা, তবে এই প্লেসে হবে এটা আমি আশা করিনি। তারপরেও এই প্লেসটা হওয়াতে আমার খুব খুশি লাগছে। আমার ভাই, আমার বোন তারা অনেক হ্যাপি আছে এইটা ভেবে। আর ভাইয়া কথার মাঝে যে কথাটা বললেন, আমার কিছু পারিবারিক প্রসঙ্গ, সেই প্রসঙ্গটা আপনারা সকলেই জানেন। তারপরেও আমি বলবো যে চলচ্চিত্রের স্বার্থে পারিবারিক বিষয়গুলো না বারবার আসলে আমার মনে হয় না আনাও ভালো। এখানে শুধুমাত্র যে আমরাই জিনিসটাকে আমাদের মধ্যে রাখবো তা কিন্তু নয়, এটা আমার মনে হয় যে দায়িত্ব জায়গা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের, কারণ আমরা যতদিন নায়ক নায়িকা বা চলচ্চিত্রের অবস্থানটা ধরে রাখবো ততদিন পর্যন্ত আপনারা যে কোনো ভালো সংবাদই কিন্তু সবাইকে জানাতে পারবেন গর্বের সাথে। তো আমি মনে করি আমরা সবাই মানুষ, আমরা হিউম্যান বিং, মানুষ মানুষের ঊর্ধ্বে নয়, আর ভুল মানুষের ঊর্ধ্বে নয়, এটা খুব স্বাভাবিক। আমরা দোপায়া জাতি হলে হয়তোবা আমাদের ভুল ত্রুটি বলে ওয়ার্ড থাকতো না, যেহেতু আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নই। তো সেই জায়গা থেকে এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউব ভাইয়েরা আছেন, চ্যানেল আছেন, যে যে জায়গা থেকে স্ব স্ব জায়গা থেকে আমি তাদের কাছে অনুরোধ করব, প্লিজ কিছু কিছু জায়গায় খুব ভুল ব্যাখ্যা দিয়ে ফেলে আমাদেরকে, আমাদেরকে আসলে মানসিকভাবে একটু ট্রিট করে।